أينما صرنا قلنا لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোনেরা, অনেকদিন থেকে আপনাদের সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা করতে চাচ্ছিলাম, কিন্তু ব্যস্ততা ও কাজের ভিড়ে তা সম্ভব হয়ে উঠছিল না। আকীদা নিয়ে মূল আলোচনা শুরু করার পূর্বে ভূমিকা স্বরূপ আমরা এই আলোচনাটি করে ফেলতে চাই। আমরা আশা করব আপনারা বিষয়টি অন্তরের গভীর থেকে অনুধাবন করার চেষ্টা করবেন। প্রিয় ভাই, একবিংশ শতাব্দীর এই পৃথিবী যেন প্রতি মুহূর্তেই বদলে যাচ্ছে। চলমান ঘটনা প্রবাহে কান পাতলে আপনি শুনতে পাবেন নানান উত্থান পতনের অবিশ্রান্ত পদধ্বনি। মুসলিম উম্মার মাঝে দেখা যাচ্ছে তাওহীদ, ই'দাদ ও জিহাদের এক আশ্চর্য জাগরণ, শতাব্দীর লাঞ্ছনাকে ছুঁড়ে ফেলে ঘুরে দাঁড়ানোর এক আশ্চর্য প্রয়াস। একটু খেয়াল করলে আপনি আরও দেখতে পাবেন কাফিরদের ভীতসন্ত্রস্ত চেহারা। উম্মার এই পুনর্জাগরণ দেখে তারা ইসলামের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। কিভাবে উত্থানকে থামিয়ে দেয়া যায়, চারদিকে তারা ছড়িয়ে দিয়েছে অসংখ্য ফিতনার জাল। আজ অত্যন্ত মারাত্মক একটি ফিতনা সম্পর্কে আপনাদের সতর্ক করতে চাই, আর তা হলো উম্মাকে অনৈক্য ও দলাদলির দিকে ঠেলে দেওয়ার ফিতনা। প্রিয় ভাই, মুসলিম উম্মার উত্থান ও জাগরণ নির্ভর করে তাদের ইমানের দৃঢ়তা ও পারস্পরিক ঐক্যের উপর। নিজেদের মধ্যে হানাহানি ও দলাদলি করা কোনো জাতি কখনো নিজের পায়ে দাঁড়াতে পারে না। আল্লাহর অসীম রহমতে বাংলার এই ভূমিতে দাওয়ার ময়দানে বেশ কিছুদিন কাজ করার সৌভাগ্য নসিব হয়েছে। এই সময়গুলোতে এদেশের অনেক দায়ী ভাইদের কাছ থেকে দেখেছি তাদের দাওয়া দেওয়ার নানান পথ ও পদ্ধতি। আমরা গভীরভাবে লক্ষ্য করেছি, আমাদেরই অনেক দায়ী ভাই জেনে বা না জেনে, বুঝে বা না বুঝে উম্মার মাঝে নতুন কোনো ফিতনার বীজ বপন করছেন, কিংবা পূর্ব থেকে চলে আসা কোনো ফিতনাকে নতুনভাবে বাজারজাত করছেন। এই ফিতনা হলো দ্বীনের ফুরুয়াই ও শাখাগত বিষয় নিয়ে মতবিরোধ উস্কে দিয়ে সাধারণ জনগণকে বিভিন্ন দল উপদলে বিভক্ত করা। এটি এত বড় জঘন্য একটি ফিতনা যা উম্মার উদ্যম ও শক্তিকে নিঃশেষ করে দেয়, জাতির ভবিষ্যৎকে গলাটিপে হত্যা করে উম্মাকে অনিবার্য ধ্বংসের দিকে ঠেলে দেয়। প্রিয় ভাই, আপনার চারপাশে একটু লক্ষ্য করুন, আপনি দেখবেন কিছু মুস্তাহাব আমল করবে কি করবে না, এটি নিয়ে একদল অবুঝ ভাই মুসলিমদেরকে দলাদলির দিকে ঠেলে দিচ্ছেন। রফিয়াদিন করবে কি করবে না, আমিন জোরে বলবে নাকি আস্তে বলবে, হাত বুকের উপর বাঁধবে নাকি নাভির নিচে বাঁধবে ইত্যাদির মতো কিছু মুস্তাহাব বিষয় নিয়ে মসজিদগুলোতে রীতিমতো দাঙ্গা হাঙ্গামা হচ্ছে। এই সামান্য বিষয়গুলো নিয়ে মুসলিমদেরকে বিভিন্ন দলে ভাগ করে ফেলা হচ্ছে। এই মুস্তাহাব আমলগুলো করা বা না করার ভিত্তিতে মুসলিমদের কাফের পর্যন্ত বলা হচ্ছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আপনি আরও দেখবেন এলমি অঙ্গনগুলো থেকে ছোট থেকে ছোট বিষয় নিয়েও চুলচেরা বিশ্লেষণ আসছে, পৃষ্ঠার পর পৃষ্ঠা ব্যয় করা হচ্ছে ফুরুই ও শাখাগত মাসালাগুলোতে। আবার অনেক সময় এই তারাই ইয়াদাত জিহাদ ও একামতে দ্বীনের পথ ও পদ্ধতির মতো মৌলিক বিষয়গুলো সম্পর্কে নতুন নতুন বিভ্রান্তির জন্ম দিচ্ছেন। এদিকে সাধারণ জনগণের সামনে এখনও আমরা ইমানের মৌলিক বিষয়গুলো স্পষ্টভাবে তুলে ধরতে পারিনি। তাওহীদ, শিরক, ওয়ালা বারা, নওয়াকিদুল ইমানের মতো অপরিহার্য আলোচনা, যেগুলোর উপর মানুষের ইমান ও আকীদার বিশুদ্ধতা নির্ভর করে, সেগুলোর কথা যেন সবাই ভুলে গেছে। ইসলামী ভূখণ্ডের প্রতিরক্ষা, নিপীড়িত উম্মার হেফাজত এবং ইকামতে দ্বীনের জন্য এদাদ জিহাদের যে ফরজ আমাদের উপর অর্পিত হয়েছে তা নিয়েও আমাদের কোনো মাথা ব্যথা নেই। অনেক দায়ী আছেন যারা কবর ও মাজার পূজার শিরক নিয়ে খুবই সোচ্চার, কিন্তু তারা কুফরি গণতন্ত্রের রাষ্ট্রীয় শিরকের ব্যাপারে একেবারেই নীরব। বরং আমরা অত্যন্ত আশ্চর্য হয়ে লক্ষ্য করেছি, যারা এই ইমান বিধ্বংসী শিরকের বিরুদ্ধে কথা বলছেন তারা তাদেরকে জঙ্গি ও খারেজি ট্যাগ লাগাচ্ছেন। দুর্বল জনসাধারণের শিরক নিয়ে কথা বলা যেমন জরুরি, তেমনিভাবে রাষ্ট্রের শক্তিধর এমপি মন্ত্রীদের শিরক নিয়ে কথা বলাও আরও বেশি জরুরি, কারণ তারা নিজেরা তো শিরক করছেই, আবার দেশের জনগণকেও শিরকে লিপ্ত হতে বাধ্য করছে।
করিতেছি। আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাই।
নাউজুবিল্লাহ মিন জালিক। প্রিয় ভাই, যারা দ্বীনের শাখাগত মাসাইল নিয়ে বিতর্ক উসকে দেয়, দলাদলি করে, তাদের কাছ থেকে দূরে থাকুন। যারা আপনার মুসলিম ভাইয়ের বিরুদ্ধে আপনাকে উত্তেজিত করে, আপনার মুসলিম ভাইয়ের ব্যাপারে আপনার মনে ঘৃণা ও বিদ্বেষের বীজ বপন করে, তাদেরকে প্রত্যাখ্যান করুন। আপনার দুশ্মন আপনার কোনো মুসলিম ভাই নয়, বরং আপনার দুশ্মন সেসব কাফির ও মুশরিকের দল যারা পৃথিবীর বিভিন্ন ভূমিতে মুসলিমদের রক্ত ঝরাচ্ছে, ফুলের মতো শিশুদের বোমার আঘাতে ছিন্ন ভিন্ন করছে, আপনার মা বোনদের ইজ্জত লুণ্ঠন করছে, টনের পর টন বোমা ফেলে একের পর এক মুসলিম জনপদগুলোকে ছারখার করে দিচ্ছে। আপনার দুশ্মন কাফিরদের বসানো ওইসব তাগুত শাসক গোষ্ঠী যারা আল্লাহর কোরআনকে পিছনে ছুড়ে ফেলে মুসলিমদের উপর কুফরি সংবিধান চাপিয়ে দিয়েছে, যারা সমাজে কুফর, শিরক, জুলুম, হত্যা, লুণ্ঠন, ব্যভিচার ও লুটপাটের বিস্তার ঘটিয়ে সমাজকে জাহান্নামে পরিণত করেছে, যারা সুদভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠা করে আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে, যারা মদ জুয়ার লাইসেন্স দিয়েছে, যারা জেলায় জেলায় পতিতালয় খুলেছে, যারা পতিতাদের যৌনকর্মী হিসাবে লাইসেন্স দিয়েছে, যারা বিয়েকে কঠিন করে ব্যভিচারের পথকে সহজ করে দিয়েছে। আপনার দুশ্মন হলো সেই সব মালাউন মুশরিক যারা উপমহাদেশে বৃহত্তর রাম রাজত্ব কায়েম করতে চায় আর প্রিয় মাতৃভূমি বাংলাদেশকেও সেই রাম রাজত্বের অংশ বানাতে চায়। ইতিমধ্যে ইন্ডিয়ার আর দেশীয় ইসকনি সন্ত্রাসীরা এই পথে অনেক দূর এগিয়ে গেছে। এদের বিরুদ্ধে জেগে উঠাই সময়ের অনিবার্য দাবি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিশ্রুত গাজওয়াতুল হিন্দের জন্য বুদ্ধিবৃত্তিক ও সামরিক প্রস্তুতি এখন যুগের অপরিহার্য দাবি। প্রিয় ভাই, এই নাজুক মুহূর্তে যারা শাখাগত কিছু মাসায়েল ও মুস্তাহাব কিছু আমল নিয়ে আলোচনা করে আপনার আবেগ নিয়ে খেলছে, যারা দ্বীনের মূল দাবি ও চাহিদা থেকে আপনার দৃষ্টি অপ্রয়োজনীয় বিষয়ের দিকে সরিয়ে আপনাকে প্রতারিত করছে, যারা ফুরুই ইখতিলাফ চর্চা করে নিজেদের মুহাক্কিক শাইখ হিসেবে জাহির করছে, যারা কাফিরদের পরিবর্তে আপনার মুসলিম ভাইয়ের বিরুদ্ধেই আপনাকে উস্কে দিচ্ছে, তাদের ফিতনা থেকে নিজেদেরকে দূরে রাখুন। দেশের হক্কানি ওলামায়ে কেরাম এবং মুখলিস দায়ীদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলুন, যারা দ্বীন ও সময়ের চাহিদা সম্পর্কে পূর্ণ সচেতন। প্রিয় ভাই, আপনি ইসলামের মৌলিক আকিদাগুলো অন্তরে গেঁথে নিন। ব্যক্তিগত ও পারিবারিক জীবনে আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ককে মজবুত করুন। আপনার মুমিন ভাইদের মাঝে ঐক্য ও ভালোবাসার বন্ধন সৃষ্টি করুন। সমাজে বিশুদ্ধ আকিদা ও নববী মানহাজের দাওয়াত ছড়িয়ে দিন। আপনার আসল শত্রুদের চিহ্নিত করুন। কোরআন সুন্নাহর নির্দেশিত ইদাদ ও জিহাদের এই মোবারক অঙ্গনে আপনিও ঝাঁপিয়ে পড়ুন। পরিশেষে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করুন, আমাদের সিরাতে মুস্তাকিমের উপর অটল অবিচল রাখুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।